নামাজের পর হাত তুলে ইমাম সাহেব মুফতিদের সবাই মিলে সম্মিলিতভাবে দোয়া করতে হবে এমন কোন আমলের কথা নবী করিম সাল্লাল্লাহু কোন হাদিস দ্বারা প্রমাণিত নয় কথা কি বুঝাইতে পারছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইমামতি করছেন না করেন নাই কতদিন করছেন মদিনায় হিজরতের পর কত বছর বেঁচে ছিলেন তিনি 10 বছর এই দশ বছর ধরে তিনি ইমামতি করেছেন দশ বছরে কত ওয়াক্ত নামাজ হবে ডক্টর আবদুল্লাহ জাহির অউল্লাহ এ সম্পর্কে যে চটি বই রেখেছেন ওখানে সম্মাবতনী আঠারো হাজার ওয়াক্ত কাউন্ট করে দিয়েছেন যে দশ বছরে আঠারো হাজার ওয়াক্ত নামাজ হয় আঠারো হাজার বার নবী গ্রিম সালাদা সালা মসজিদ নবাবী এবং সাহাবীদের মধ্যে ইমামতি করে সালাত আদায় করেছেন এর ভিতরে একবারও এমন প্রমাণ পাওয়া যায় না যে তিনি সালাম ফেরানোর পরে দুই হাত তুলে সবাইকে নিয়ে দোয়া করেছেন সাহাবিরার সাথে দোয়া করেছেন নয়ন বলেছেন একটা হাদিসও পাওয়া তো আপনি কার অনুসরণ করার জন্য আমাদের পরে সম্মিলিতভাবে এই দোয়াটাকে আবশ্যক বানাবেন তবে হ্যাঁ এর মানে এই না যে নামাজের পরে দোয়া করা যাবে না ভুল বুঝবেন না আপনি নামাজের পরে আল্লাহর কাছে কোনো চাওয়া থাকলে একশো আর আপনি চাইতে পারেন কোনো অসুবিধা নেই বরং চাওয়া উচিত যদি আপনার কোনো চাওয়া থাকে অবশ্যই চাইবেন নামাজের পর দোয়া কবুলের একটা জায়গা আপনি আল্লাহর কাছে দোয়া করেন কিন্তু ইমামের সাথে মুক্তাদিরা সম্মিলিত ভাবে দোয়া করতে হবে এই যে ট্র্যাডিশন বানিয়ে ফেলছি আমরা এটা কিন্তু হাদিস দ্বারা প্রমাণিত নয় পরিষ্কার কথা ভাই